হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আবারও একটা সুন্দর রেসিপির সঙ্গে। আজকে করছি ফাঁকিবাজি দই চিকেন, যাকে খেতে হয়েছিল একেবারে ফাটাফাটি। চলো এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। বাজার থেকে কিছু চিকেন নিয়ে চলে এসেছিলাম। চিকেনটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে একে একে চিকেনের মধ্যে কী কী মেশাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চিকেনের মধ্যে দিয়ে দিলাম টুকরো করা আলু। আচ্ছা, বাঙালি আমরা, আলু ছাড়া জমে বলো? চিকেন কষা যতই হোক না কেন আলু আমাদের লাগবেই, তাই না বলো? তারপর চিকেনের মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো দিলাম লবণ। লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে যেহেতু আলুটা রয়েছে। তারপরে উপর থেকে ছড়িয়ে দিলাম শুকনো লঙ্কা, মানে গুঁড়ো লঙ্কা এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সমস্ত গুঁড়ো এখানে অ্যাড করে নিলাম। তারপরে উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেবো, পরিমাণ মতো তেল ছড়াবো, একটু কম বেশি হলেও কোনো ক্ষতি নেই, যেহেতু এটা পুরো স্লো গ্যাসের মধ্যে হবে। তারপরে দেব দই। আমি এটা মানে টক দইটা ফ্রিজে রেখেছিলাম বলে দইটা এরকম শক্ত হয়ে গেছে, তাই তোমরা হয়তো ভাববে এটা দই না অন্য কিছু না, এটা দই ছিল। তারপরে দেখো এখানে দইটাকে ভালো করে দিয়ে এখানে ম্যারিনেট করে নিতে হবে, সমস্ত মশলাটা এখানে মাখিয়ে নিতে হবে, ভালো করে মাখাতে হবে যাতে মানে বাকি না থেকে যায়, পুরো সমস্ত আলু এবং চিকেনের মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার মাখানোর সঙ্গে সঙ্গে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল, দই আর হলুদ মিশিয়ে অন্যরকম একটা কালার চলে আসলো। এটাকে ভালো করে আমি অনেকক্ষণ ধরে হাতে মাখাচ্ছিলাম, কারণ এটা না পুরো ফাঁকিবাজি রান্না হতে পারে, কিন্তু চিকেন যদি ভালো করে ম্যারিনেট না করো তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার কড়াইটা গরম হলে কোনো রকম তেল আমি কড়ার মধ্যে দিইনি, মশলাতে যা ছিল সেটা পুরো ঢেলে দিলাম। তারপরে যে বাটিটাতে আমি চিকেন হচ্ছে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে দেখতে পাচ্ছ অল্প পরিমাণে একটু জল, সেই জলটাকে দিয়ে এটাকে আমি এরকম করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এটাকে আমি কী করবো বলো তো, ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে ঢাকিয়ে কিছুক্ষণ রাখবো। এটা কিন্তু পুরো স্লো গ্যাসে হবে, একবারে মিডিয়াম গ্যাস দিতে পারো, কিন্তু তোমরা হাই ফ্লেম করবে না। যেহেতু আমি টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য পরে আবার ঢাকনা খুলে টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব এপিট ওপিট। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবারও ঢাকিয়ে দেব। এরপর দেখতে পাবে ঢাকানোর পরে যে জলটা বেরিয়েছে কতটা, এই জলের মধ্যে আলু আর চিকেনটা মানে সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফাঁকিবাজি চিকেন, যার মশলা কষাতে নেই, কিচ্ছু নেই, সমস্ত কিছু কাঁচা মশলাতেই রান্না হয়েছে।
এবং পরে পরে এটা এরকম ঢাকিয়ে ঢাকিয়ে দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে খোলাতে দেখো জলটা মরে গেছে, এবার তেল ছাড়তে শুরু করেছে। তেল ছাড়তে শুরু করা মানেই হচ্ছে তোমার কষানো কমপ্লিট প্রায়। দই চিকেন কষা দেখতেই তো জিভে জল চলে এসছে, কথা তো বলতে পারছি না, জিভে জল চলে এসছে। এবং আলুটা যেহেতু নতুন আলু একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই অল্প পরিমাণ জল দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে গায়ে মাখা জল দিয়েছি, আর এই গায়ে মাখা জল দিয়েও কিছুক্ষণ ঢাকিয়ে নিতে হবে। তারপরে দেখো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, যখন দেখলাম আলুটা হয়ে গেছে তখনই গরম মশলাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে ধনে পাতাও একটু ব্যবহার করতে পারো। যেহেতু আমার আজকে রান্নাঘরে ধনে পাতা ছিল না, তার জন্য আমি চিকেন মশলা দিয়ে নামিয়ে দিলাম। দেখো একেবারে গায়ে মাখা হয়ে গেছে কষা কষা। আজকে করেছিলাম ফাঁকিবাজির দই চিকেন। এই ফাঁকিবাজি দই চিকেনটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, হয়েছিল ফাটাফাটি। আজকে আসি, নতুন ভিডিওই দেখাবে আবারও।